নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র ধনুরাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ সেপ্টেম্বর 2025 ধনুরাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান প্রতিটি বিষয়কেই ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক সেপ্টেম্বর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন রাহু, ফোর্থ হাউসে কর্মফলদাতা শনিদেব, সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি, অষ্টম ভাবে অবস্থান করছেন শুক্র গ্রহ, নবম ভাবে একত্রে অবস্থান করছেন রবি, বুধ এবং কেতু, আর দশম ভাবে রয়েছেন মঙ্গল গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথম এই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশি লর্ডকে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। বর্তমানে ধনুরাশিতে শনির ঢাইয়া প্রভাব রয়েছে পরবর্তী 2.5 বছরের জন্য। তো দেখুন, এখানে স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। স্বাস্থ্য আপনাদের মোটের ওপরে ভালোই থাকবে, তবে ব্যথাশূল সংক্রান্ত প্রবলেম কখনো কখনো আপনাদের ফেস করতে হতে পারে। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব আপনাদের ফোর্থ হাউসে বর্তমানে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো পারিবারিক দিকটা আপনাদের ভালোই থাকবে, পরিবার নিয়ে মেজর কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে পারিবারিক দিক থেকে কিছু পরিবর্তন যদি আপনি করতে চান, সেক্ষেত্রে সময় আপনাদের একটু বেশি লাগতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের সেভিংস, আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ড ফোর্থ হাউসে বর্তমানে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো দেখুন, এখানে অর্থনৈতিক দিকটাও আপনাদের যে খুব বেশি খারাপ থাকছে সেটা কিন্তু নয়, তবে অর্থনৈতিক দিক থেকে প্রেশার বর্তমানে আপনাদের মধ্যে থাকবে, কারণ শনিদেব যেহেতু বর্তমানে দুর্বল অবস্থাতে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন।
অর্থনৈতিক প্রেশার কম বেশি আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। একই সাথে পাওনা টাকা ফেরত পেতে আপনাদের সময় বেশি লাগতে পারে, প্রবলেমে আপনি পড়তে পারেন। তো টাকা পয়সা এই সময়টাতে ধার দেওয়া থেকে বিরত থাকাটাই আপনাদের জন্য পজিটিভ থাকবে। একই সাথে দেখুন, কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলবেন, না হলে আপনার কথার জন্য আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ড ও শনিদেব, থার্ড হাউসের রাহু অবস্থান করছেন। থার্ড হাউসের রাহু তাদের জন্য শুভ ফলদায়ক হবেন যারা অনলাইন কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, অথবা ঘোরাফেরা সংক্রান্ত কাজ যারা করেন, মার্কেটিংয়ের কাজ যারা করেন, কমিউনিকেশনের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। তবে আপনাদের মধ্যে অনেক ক্ষেত্রে লেজিনেস থাকবে, অর্থাৎ কুড়েমি স্বভাব আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তো নিজের লেজিনেসকে আপনি যত তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবেন সেটাই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তবে এখানে দেখুন, কোনো কাজের শুভারম্ভ করার ক্ষেত্রে আপনাদের সময় বেশি লাগতে পারে। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের অভাব কম বেশি আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। থার্ড হাউসে রাহু অবস্থান করছেন, তার মানেই ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, এমনকি আর্গুমেন্টের সম্ভাবনাও কিন্তু রয়েছে। কোনো উটকো ঝামেলাতে আপনি জড়িয়ে পড়তে পারেন বর্তমান সময়টাতে। যতদিন রাহু আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন, চোখ কান আপনাদের খোলা রাখতেই হবে, অন্যের ঝামেলাতে একদমই জড়াতে যাবেন না। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসে শনিদেব অবস্থান করছেন, বর্তমানে রেট্রোগেট রয়েছেন। ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। দেখুন, প্রপার্টির জায়গাটা আপনাদের ভালোই থাকবে। তবে প্রপার্টিতে যদি আপনি কিছু রেনোভেশন করতে চান, প্রপার্টি সেল পারচেস করতে চান, সেক্ষেত্রে একটু সময় আপনাদের অবশ্যই বেশি লাগবে, অথবা যে কোনো কাজ আপনাদের একটু ডিলে হতে পারে। তবে প্রপার্টি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন। ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার মায়ের মধ্যে একটু নেগেটিভ চিন্তাভাবনা লক্ষ্য করতে পারেন। আপনার মায়ের মধ্যে ব্যথাশুলো সংক্রান্ত প্রবলেম আপনি অবশ্যই দেখতে পারেন। তো মায়ের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, বিশেষ করে আপনার মায়ের স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে। দেখুন, এডুকেশনের কথা যদি বলা হয়, পড়াশোনাও আপনাদের ভালো চলবে, পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে এক্ষেত্রেও বলতে হবে যে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান অথবা পড়াশোনা সংক্রান্ত নতুন কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, সেক্ষেত্রে কখনো কখনো কিন্তু আপনাদের মধ্যে কনফিউশন অবশ্যই আপনি লক্ষ্য করতে পারবেন। তো পরবর্তী 2-2.5 মাসের মধ্যে এডুকেশনাল যে কোনো পরিবর্তন একটু ভাবনা চিন্তা করে তবেই করার চেষ্টা করবেন। তবে পড়াশোনার জায়গাটা আপনাদের ভালোই থাকবে। কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আপনি ভালো ফল অবশ্যই করতে পারবেন।
রিলেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, পঞ্চম ভাবের লর্ড মঙ্গল গ্রহ। মঙ্গল কোথায় অবস্থান করছেন? আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। তবে 13 তারিখের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করবেন। তো সম্পূর্ণ সেপ্টেম্বর মাসেই রিলেশনের জায়গাটা কিন্তু আপনাদের ভালোই থাকবে। রিলেশন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। বিশেষ করে যারা লাভ ম্যারেজ করতে চাইছেন আপনাদের জন্য 13 তারিখের পরবর্তী সময়টা আরও বেশি ভালো থাকবে। এই সময় নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে, কারণ মঙ্গল গ্রহ শুক্রের ঘরে অবস্থান করবেন, প্রেমের কারক শুক্রের ঘরে অবস্থান করবেন। তো নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো ফ্রেন্ডশিপ আপনাদের অবশ্যই হতে পারে। আর রিলেশনের দিক থেকে আপনাদের মধ্যে স্যাটিসফ্যাকশনের জায়গাটা আপনি অবশ্যই পাবেন। একই সাথে দেখুন, ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো সন্তান পক্ষ আপনাদের খুব ভালো থাকবে। সন্তানকে নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে, 13 তারিখের পরবর্তী সময়টাতে সেই সংক্রান্ত সমস্যাগুলো থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে। একই সাথে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের জন্যেও কিন্তু অত্যন্ত পজিটিভ সময় থাকবে। আপনি 13 তারিখের পরে বিশেষ করে ফ্যামিলি প্ল্যানিং অবশ্যই করতে পারেন, সন্তান সুখ আপনাদের নিশ্চিতভাবে প্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড বুধ গ্রহ, বুধ আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন। 15 সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন। তো এখানে নবম ভাবে দশম ভাবে বুধের অবস্থানও ভালো থাকবে। আপনি মিড সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্টও পাবেন। তো এখানে দুজনে মিলে যদি লং ট্রাভেলে যেতে চান, 15 সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টা আপনাদের জন্য খুব ভালো থাকবে। একই সাথে দেখুন, 15 সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে দুজনে মিলে কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, সেটাও করতে পারেন। তো দাম্পত্য জীবনটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় ট্রানজিট করছেন? রবি আপনাদের নবম ভাবেই অবস্থান করছেন। তো ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে আপনি যেদিকেই যাবেন, যে কাজই করবেন, সেই কাজটাই কিন্তু আপনাদের জন্য অবশ্যই পজিটিভ থাকবে। সেই কাজের দিক থেকে সঠিক ফল আপনি নিশ্চিতভাবে পাবেন। একই সাথে সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি আপনি করতে চান, নিশ্চিতভাবে করতে পারেন। বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, সেক্ষেত্রে শনির ঢায়া যেহেতু চলছে, যদিও ঢায়া প্রভাব আপনাদের উপরে বিশেষ কিছু নেগেটিভ প্রভাব বিস্তার করবে না, তবুও আপনার জন্মছককে একটু বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে তবেই বড় কোনো সিদ্ধান্ত নেবেন। একই সাথে আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আপনাদের ভাগ্যস্থান অবশ্যই ভালো থাকবে, ভাগ্যের সাপোর্ট পাবেন সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে।
কেরিয়ারের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড বুধ গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করছেন। বুধ এখানে সরাসরিতে প্রবেশ করবেন, অর্থাৎ দশম ভাবের লর্ড হয়েই দশম ভাবে প্রবেশ করবেন 15 সেপ্টেম্বরের পরবর্তী সময়টাতে। তো দেখুন এখানে আপনাদের দশম ভাবে মঙ্গল অবস্থান করছেন 13 তারিখের আগে পর্যন্ত। 13 তারিখের আগে পর্যন্ত দেখুন ভাগ্যের সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন। এখানে কর্মস্থানের লর্ড যেহেতু ভাগ্যস্থানে অবস্থান করছেন, কর্মজীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। তো সম্পূর্ণ সেপ্টেম্বর মাসেই কাজ আপনাদের অত্যন্ত ভালো চলবে। কাজের দিক থেকে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। শুধু একটা বিষয় যেটা মাথায় রাখতে হবে, মঙ্গল আপনাদের দশম ভাবে অবস্থান করছেন 13 তারিখের আগে পর্যন্ত। এটা যে খারাপ সেটা কখনোই নয়। তবে এই সময়টাতে অর্থাৎ 13 তারিখের আগে পর্যন্ত কর্মক্ষেত্রে নিজের মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। এই সময় কিছু কিছু ক্ষেত্রে আপনাদের উগ্রতা বাড়তে পারে, আর্গুমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন। তবে এই দিকটাকে বাদ দিলে কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে, আপনাদের মধ্যে উদ্যম থাকবে, কারণ মঙ্গল গ্রহ দশম ভাবে আপনাদের কর্মজীবনের দিক থেকে উদ্যমকে বাড়াবেন। আপনারা যে কোনো দিকে এগিয়ে যাবেন, যে কোনো দিকে ঝাঁপিয়ে পড়বেন। কর্মজীবনের দিক থেকে বড় কোনো সফলতা আপনাদের প্রাপ্তি হতে পারে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য তো বিশেষ ভালো সময় থাকবে। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, কোনো ইন্টারভিউ যদি থাকে, আপনার সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনার পার্সোনাল বার্থ চার্টে চাকরির যোগ কিন্তু থাকতে হবে। বাদবাকি কর্মজীবন আপনাদের খুবই ভালো থাকবে। ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড ভালো অবস্থাতে রয়েছেন, একই সাথে ব্যবসার কারক বুধ গ্রহ ভালো অবস্থাতে রয়েছেন। তো ব্যবসায়ী যারা আছেন ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। ব্যবসার যদি শুভারম্ভ করতে চান আপনি অবশ্যই করতে পারেন। তো ব্যবসার জায়গাটা ওভারঅল আপনাদের ভালো থাকছে। ডেলি ইনকাম এবং পার্টনারশিপের দিক থেকেও সাপোর্ট আপনি নিশ্চিতভাবে পাবেন। তো দেখুন এখানে সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে কি উপায় অবলম্বন করতে হবে। শনির ঢাইয়া প্রভাব যেহেতু আপনাদের উপরে রয়েছে, তো শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ রোজ 108 বার। একই সাথে যদি সম্ভব হয় হনুমান চল্লিশা পাঠ করুন। এছাড়া সূর্যদেবকে জল অর্পণ করুন তামার পাত্রে লাল ফুল সহযোগে। পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আপনাদের জীবনের বাধা বিপত্তিগুলো অবশ্যই কাটতে দেখা যাবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।